চাষ করে গিয়েছে কিন্তু আপনার বারোশো পনেরো টাকা পর্যন্ত গিয়েছে বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশে মে দু হাজার চব্বিশ। আসলে আমি শস্য বাজারে চলে আসছি, তো বৃষ্টি হওয়ার আশঙ্কা প্রবল যেটা দেখতে পাচ্ছি। তো আমি ছোট্ট করে একটা ভিডিও মেক করে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো দেখি গম, ভুট্টা, রাই, সরিষা কী বাজারটা যাচ্ছে, কারণ আমি বাইরে আমার সাইকেলটা রেখে আসছি, তো সেখানে হয়তো বৃষ্টি হলে সমস্যা হতে পারে, কাগজ আছে, অনেক ব্যাগ আছে, তো দেখা যাক। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? আজ ভুট্টার কি অবস্থা বেটা?
আলহামদুলিল্লাহ। চল
কত বলছে এটা?
আশি টাকা, এগারোশো আশি,
বারোশো আশি না এগারোশো আশি? এগারোশো আশি। এটা চাষ করে গিয়েছে কিন্তু আপনার বারোশো পনেরো টাকা পর্যন্ত গিয়েছে বাজার। আর এটা এগারোশো আশি না?
এগারোশো আশি। হ্যাঁ,
এগারো
কাজে হইল নি।
কাজই হয়ে যেত না। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভুট্টার বড় ভাই?
এই তো ভাই ভালো।
কত বলতেছে?
এগারোশো সত্তর আশি।
এগারোশো সত্তর আশি। তাহলে ভিউয়ার্স এটা এগারোশো সত্তর টাকা বলতেছে। তো অন্যান্য হাটে এগারোশো তিরিশ চল্লিশ ছিল, সেই তুলনায় আজকে মোটামুটি নাজিরপুর বাজারে একটু ভালো বাড়ছে যেটা মনে হচ্ছে আমার। আপনারা কত বলতেছে? ওই আশি, তার মানে সত্তর আশির মধ্যে বাজার যেটা মনে হচ্ছে। সালাম আলাইকুম, কত বিক্রি নিলেন ভাই?
এগারোশো সত্তর আশি এরকম দাম ধরা ভাই।
এগারোশো সত্তর আশি। ভিউয়ার্স অলরেডি এটা সেল হয়ে গেছে এগারোশো সত্তর। আসসালামু আলাইকুম, কি দাম বলছে ভুট্টার?
ওয়ালাইকুম আসসালাম। সত্তর টাকা আশি টাকা বলছে।
সত্তর আশি টাকা, এগারোশো।
হ্যাঁ,
না ফেরবা কত বলতেছে এটা আজকে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বলছেন। ও ভিউয়ার্স এটা তিন হাজার টাকা মাত্র বলছে। গম কার? গম কত বলছে ভাই আজকে? ষোলোশো সাড়ে ষোলোশো। ভিউয়ার্স মাত্র ষোলোশো সাড়ে ষোলোশো এই গমটা বলতেছে। ভিউয়ার্স আসলে আমি দৌড়াচ্ছি, কারণটা হচ্ছে আমার অনেক ডকুমেন্ট আছে, বৃষ্টিতে ভিজে যাবে, তার জন্য আমি দৌড়াচ্ছি। তো যাই হোক, একটু লাইক this video, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না, অনুরোধ। এই ছিল শস্য বাজার ছোট্ট একটি ভিডিও।